এক সময়ের ঐতিহ্যবাহী সটাকি সুগন্ধি লঞ্চঘাটের জৌলুস হারানোর গল্প। মেঘনা স্রোতের প্রশান্ত জলের উপর সুরে সুরে বাজত লঞ্চের হর্ন। যাত্রী ওঠানামার আনাগোনা, বাজার ঘাট ও ব্যবসায়ীদের খিচুড়ি ভরা মিছিল। সটাকির সুগন্ধি লঞ্চঘাট ছিল মতলব উত্তরের জীবন সংবহিত এক কেন্দ্র। নদীপথ মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম, যোগাযোগের সেতু। কিন্তু আজ সেসব স্মৃতি পড়ে আছে অন্ধকারে। মানুষ আর লঞ্চের বাবা মেয়েদের হাসির আওয়াজ এখানে শোনা যায় না।